নমস্কার, আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে আমি মুদিখানার বাজার করা হয়েছে, ছেলে করেছে, আমাদের অনলাইন থেকে বাজার করে। তো ছেলে অনলাইন থেকে বাজার করে টেবিলের উপর সব রেখে দিয়েছে। তা সেই বাজার কি কি করেছে আমাদের মাসকাবারি বাজার, তো সেই বাজারগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখতে থাকো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। তো মাসকাবারি কি কি আমাদের বাজার করেছে, মুদিখানার বাজার, ঘর সংসারের জিনিসপত্র, তো সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনারা সবাই দেখবেন, ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আপনারা তো কেউ আমার ভিডিওটা পুরোটা দেখেন না, এই ছেড়ে ছেড়ে রেখে চলে যান, ঠেলে দেন, দিয়ে ব্যাস আবার অন্যজনার ভিডিও দেখেন। তো অবশ্য করে আপনাদের কাছে অনুরোধ করে আমি বলছি, আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো দেখতে থাকুন আমার ছেলে আজকে কি নিয়ে এসছে। প্রথমেই দেখাচ্ছি এটা সর্ষের তেল। তো এই হচ্ছে আমাদের মাসকাবারি তেল, সর্ষের তেলের ইয়ে ডাব ইয়েটা। আর এখানে নিয়ে এসছে, এখানে এই যে থামস আপ দু বোতল নিয়ে এসছে, ফ্রিজে রেখে দিতে হবে এগুলো। আর এই যে স্প্রাইট, এটা স্প্রাইট নাকি এস দিয়ে।
अगर उसी तरह का प्रदर्शन करती मणिपुर घटना को लेकर महिलाओं के साथ खड़ी दिखाई देती और जिस तरह हमारे भारत में
আর নিয়ে এসছে এই যে গোলাপ জাম।
लड़ाई छिड़ी और जिस तरह से भारतीय जनता पार्टी के नेता बड़े बड़े मंत्री मंचों से जिस तरह हमारी फौज के अफसरों के लिए अगर उनके साथ वो खड़ी दिखाई देती तो मैं समझती हूँ ज़्यादा अच्छा होता।
আর এই যে আমার সাবান, বিস্কুট নিয়ে এসছে এই যে এটা মাসকাবারি বাজার, ময়দা নিয়ে এসছে। আর এটা হচ্ছে shampoo, head and shoulder shampoo. আর এখানে কি নিয়ে এসছে প্যাকেটে, এটা আমি আজকে ডাক্তারখানায় গেছিলাম সেই ওষুধগুলো, শিরার প্রবলেম তো, তাই আজকে এই ওষুধগুলো ডাক্তার দেখিয়ে ওষুধ কিনে এনেছি। আর ওখানেও ওষুধ বাকি রয়েছে, কিনতে পারিনি, পয়সা নেই কি করব। আর এই যে লবণ, আশীর্বাদ লবণ। তো বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিওটা? আর এটা হচ্ছে কি চানা, আর এই যে এটা স্কচ ব্রাইট বাসন মাজার। আর কি নিয়ে এসছে এখানে, ভিম বার সাবান নিয়ে এসছে। এই যে হলুদের প্যাকেট, এটা হলুদের প্যাকেট। আর এটা লবণের প্যাকেট, ময়দা দেখিয়েছি। আর কি কি নিয়ে এসছে দেখাচ্ছি। ও এটাও সর্ষের তেল, এটাও সর্ষের তেলের প্যাকেট। ওটা ডাব্বা নিয়ে এসছে, এটা প্যাকেটের তেল। কেননা এক ডাব্বাই তেলেতে একটা মাসে যায় না, ওখানে মনে হয় 2 লিটার না 3 লিটার তেল আছে। আর এখানে সার্ফ এক্সেল, অনেক বাজার তুলেছে, মাসকাবারি বাজার। আমাদের প্রত্যেক মাসেই মাসকাবারি বাজার অনলাইন থেকে কিনে আনা হয়, বাড়ির উপর এসে দিয়ে যায়। তো এই যে দেখানো হয় না, সময় হয় না। আর এখানে কি আছে, এখানে আছে সাদা তেল। আরও এক প্যাকেট নিয়ে এসছে সাদা তেল, 2 প্যাকেট। আর এই প্যাকেটে কি আছে দেখছি, এটা তো সর্ষের তেলের প্যাকেট দেখালাম, সার্ফের প্যাকেট দেখিয়েছি, লবণটা দেখিয়েছি। আর একটা জিনিস দেখাচ্ছি, ঘি। আরও একটা জিনিস দেখাচ্ছি, এটা বিশাল বড়। ওরে বাবারে, এটা তাকাতে পারবো না বন্ধুরা। আটার প্যাকেট, ওরে বাবারে, আটার প্যাকেট, 10 কেজি আটা। ওরে বাবারে।
এই যে কি ময়দান নেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ময়দার প্যাকেট, এই যে ময়দার প্যাকেট। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্য করে কমেন্ট জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থাকবেন। তো রাখছি বন্ধুরা আজকের মতন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আমি আপনাদের পাশে সব সময় আছি। তো টাটা বন্ধুরা, রাখছি।